আপনি জানেন কি কোন গাছের ছাল খেলে মানুষের হার্ট অনেক শক্তিশালী হয়? আপনি জানেন কি কোন মাছ খেলে শরীরের দ্রুত রক্ত বাড়ে? আপনি জানেন কি বাসি মুখে পানি পান করলে শরীরে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? আপনি জানেন কি কোন ভিটামিনের অভাবে মানুষের সৌন্দর্য কমে যায়? আপনি জানেন কি কোন ফলের বীজ খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন ও উত্তর জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কোন ফলকে সমস্ত ভিটামিনের উৎস বলা হয়? অপশন এ কলা, অপশন বি পেঁপে, অপশন সি কমলা, অপশন ডি আপেল। সঠিক উত্তর অপশন বি পেঁপে। কোন প্রাণীর কান হাঁটুতে থাকে? অপশন এ হরিণ, অপশন বি পিঁপড়া, অপশন সি প্রজাপতি, অপশন ডি মৌমাছি। সঠিক উত্তর অপশন এ হরিণ। কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমায়? অপশন এ তিমি, option B dolphin, option C হরিণ, অপশন ডি মহিষ। সঠিক উত্তর অপশন বি ডলফিন। বাসি মুখে পানি পান করলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A ulcer, option B anaemia, option C কোষ্ঠকাঠিন্য, অপশন ডি জন্ডিস। সঠিক উত্তর অপশন সি কোষ্ঠকাঠিন্য। কোন মাছ খেলে শরীরের দ্রুত রক্ত বাড়ে? অপশন এ ইলিশ মাছ, অপশন বি শিং মাছ, অপশন সি কাতলা মাছ, অপশন ডি রুই মাছ। সঠিক উত্তর অপশন বি শিং মাছ। কোন প্রাণীর চোখের পাতা নেই? অপশন এ ইঁদুর, অপশন বি সাপ, অপশন সি সিংহ, অপশন ডি পিঁপড়া।
সঠিক উত্তর অপশন বি সাপ। কোন প্রাণীর চোখের সংখ্যা বারো হাজার? অপশন এ মৌমাছি, অপশন বি কাকড়া, অপশন সি প্রজাপতি, অপশন ডি বিচ্ছু। সঠিক উত্তর অপশন সি প্রজাপতি। কোন ফলের বীজ খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়ে যায়? Option A apple, option B পেয়ারা, অপশন সি বেদানা, অপশন ডি তরমুজ। সঠিক উত্তর অপশন ডি তরমুজ। কোন গাছের ছাল খেলে মানুষের হার্ট অনেক শক্তিশালী হয়? Option A Arjun, option B সর্পগন্ধা, option C নিম, অপশন ডি শাল। সঠিক উত্তর অপশন এ অর্জুন। কোন ভিটামিনের অভাবে মানুষের সৌন্দর্য কমে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin E, option D vitamin K. সঠিক উত্তর অপশন সি ভিটামিন ই। কোন প্রাণী বোবা হয়? অপশন এ ছাগল, option B giraffe, option C উট, অপশন ডি গন্ডার। সঠিক উত্তর অপশন বি জিরাফ। কোন প্রাণীর ফুসফুস নেই? অপশন এ ইঁদুর, অপশন বি কাকড়া, অপশন সি সিংহ, অপশন ডি পিঁপড়া। সঠিক উত্তর অপশন ডি পিঁপড়া। কোন খাবার অতিরিক্ত খেলে আমাদের শরীরের হাড় নরম হতে থাকে? অপশন এ দুধ, অপশন বি চা, অপশন সি চিনি, অপশন ডি লবণ। সঠিক উত্তর অপশন বি চা। কোন লক্ষণ দেখে বুঝবেন যে আপনার লিভারের সমস্যা আছে? অপশন এ পেট ব্যথা, অপশন বি ক্ষুধামন্দ, অপশন সি বমি ভাব, অপশন ডি সবগুলোই।
সঠিক উত্তর অপশন ডি সবগুলো। শীতে কি খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়? অপশন এ লেবু, অপশন বি পেঁয়াজ, অপশন সি আদা, অপশন ডি লবণ। সঠিক উত্তর অপশন এ লেবু। কোন ফল খেলে আমাদের হাড় লোহার মতো শক্ত হয়? অপশন এ কলা, অপশন বি আম, অপশন সি পেঁপে, অপশন ডি আঙ্গুর। সঠিক উত্তর অপশন সি পেঁপে। কোন ফল খেলে শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়? অপশন এ কলা, অপশন বি কমলা, option C cherry, option D apple. সঠিক উত্তর অপশন সি চেরি। শীতকালে নিয়মিত কি খেলে শরীরের কোনো রোগ হয় না? অপশন এ শসা, অপশন বি লেবু, অপশন সি পানি, অপশন ডি আঙ্গুর। সঠিক উত্তর অপশন ডি আঙ্গুর। অতিরিক্ত গ্যাস্ট্রিকের ওষুধ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন এ হার্টের, অপশন বি লিভারের, অপশন সি পাকস্থলীর, অপশন ডি কিডনির। সঠিক উত্তর অপশন ডি কিডনির। কোন ফল জ্বরের সবচেয়ে বড় ঔষধ হিসেবে কাজ করে? অপশন এ আম, অপশন বি আনারস, অপশন সি জাম, অপশন ডি কলা। সঠিক উত্তর অপশন বি আনারস। কিডনি রোগীর কোন ডাল খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশন এ মুসুরি ডাল, অপশন বি খেসারি ডাল, অপশন সি মটর ডাল, অপশন ডি ছোলা ডাল। সঠিক উত্তর অপশন এ মুসারি ডাল। দুধের সাথে কি মিশিয়ে খেলে শরীরের হাড় মজবুত হয়? অপশন এ এলাচ, অপশন বি দারুচিনি, অপশন সি কালো জিরা, অপশন ডি লবঙ্গ।
সঠিক উত্তর অপশন ডি লবঙ্গ। শীতকালে কি খেলে ঝিমিয়ে থাকা শরীর চাঙ্গা হয়? অপশন এ দই, অপশন বি ডিম, অপশন সি কলা, অপশন ডি দুধ। সঠিক উত্তর সি কলা। পৃথিবীর কোন দেশে সবচাইতে ভালো খাবার পাওয়া যায়? Option A Italy, option B France, option C চীন, অপশন ডি ব্রাজিল। সঠিক উত্তর অপশন এ ইতালি।